রহমতের নবীর মেরাজ রাতের বেলা হয়েছে, দিনে নয়। কেন? বন্ধুর সাথে বন্ধুর আলাপনটা রাতেই ভালো, মহব্বতের মজা হয়, দিনের বেলা হয় না। এটা একটা হালকা জবাব। আসল জবাব হলো মুমিনের ইমানটারে মজবুত করেছেন। দেইখা বিশ্বাস করা, না দেইখা বিশ্বাস করা, আসমান জমিন ব্যবধান। দিনের বেলা মেরাজ করলে দেখতো আর মানতো হবে না, না দেইখা মানার নাম মুমিন। জান্নাত দেখি নাই মানি, পাক্কা মুমিন। জাহান্নাম দেখি নাই মেনে নিয়েছি, পাক্কা মুমিন। আল্লাহকে দেখি নাই মেনে নিয়েছি, পাক্কা মুমিন। মেরাজ দেখি নাই মেনে নিয়েছি, পরিপূর্ণ মুমিন। না দেইখা বিশ্বাস করা, এটা মজবুত ইমানের পরিচয়। আর একদল এখনো 1500 বছর হইছে, বহু বেঈমান নাস্তিক এখনো রসুলের মেরাজ মানে না, এখনো। ওই এক বদমাশ না কয়েক মাস আগে এটা নিয়ে বিরোধিতা করছে, মানে নাই মেরাজ। আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে জান্নাত থেকে বোরাক নিয়ে পাঠায় দিলেন, যাও। বাইতুল্লাহ চলে আসলেন। রহমতের নবী কই? রহমতের নবী ঘুমায় কোথায়? কেউ বলে নবী চাচাতো বোন উম্মে হানির ঘরে ঘুমায়, কেউ বলে শিয়াবে আবু তালিবের মধ্যে ঘুমান, কেউ বলে নবী হাতিমে কাবায় ঘুমান। জিবরাইল আমিন আসছেন, বোরাকটা বাইতুল্লাহর সামনে রাইখা নবীরে ঘুম থেকে জাগাইতে গেছেন। নবীর ঘরের ছাদ দিয়া ছিদ্র করে নিচে নামছেন। আমাকে পাকা ছাদ নি, খেজুর পাতার ঘর। নবীরে নিচে নাইমে দেখে নবী ঘুমায়, তবে গভীর ঘুমে না। এখন উঠাইবে কেমনে? জিব্রাইলের 600 নূরের পাখা নবীর মাথায় হাত দেয় না, নবীর শরীর স্পর্শ করে না। রহমতের নবীর পা মোবারকের পাতায় জিব্রাইলের পাখা লাগায় দিছে হালকা। রহমতের নবী সজাগ, তাকায় দেখে জিব্রাইল এই গভীর রাতে কেন? আবার উপরে তাকায় দেখে ছাদ ফাঁকা, আসমান দেখা যায়। কিও দরজা ছিল না? দরজা ছিল তো উপর দিয়া ঢুকলা উল্টা কেন? আজকে সব আপনার সাথে উল্টাই হবে, মাত্র শুরু, সব উল্টা হবে শুরু। এখান থেকে মাসআলা নিল, ও দুনিয়ার জাতি, ঘুমের মানুষ কেমনে জাগাইবা? এখান থেকে আদব শিখায় দিলেন আল্লাহর বান্দাদের ঘুম থেকে জাগানোর জন্য মাথায় হাত নয়, বডির মধ্যে স্পর্শ না, পায়ের মধ্যে ধরে হালকা চাপ দাও, তাকায় দেখবে তুমি অনুমান না মানুষ। আর পিছে বয়ে যদি একটা বাড়ি মারো মাথার উপরে, ঘুমের মধ্যে কেন স্টক করে মইরা যায়, কে আমারে আঘাত করলো আমি তো দেখি না। আদব শিখায় দিল, মাথায় না, শরীরে না, পায়ের মধ্যে হালকা চাপ দাও, তাকায় দেখবে কে আমার সামনে, দেখবে না? কথা হয় না।
এটাই আদব। নবীকে উঠাইয়া হাতিমে কাবায় চলে গেলেন। নবী বলেন, আমাকে নিয়া জমজম কূপের কিনারায় নিয়া আমাকে চিতভাবে শোয়াইলেন, বুকটাকে চিরলেন। আমি সব তাকায় দেখি, আমার ডানে 70,000 ফেরেশতা, বামে 70,000 ফেরেশতা, সামনে 70,000 ফেরেশতা, পিছনে 70,000 ফেরেশতা, মিকাইল জিব্রাইল বসা। আমার বুকটাকে চিরলেন, কলবটাকে বের করলেন, স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়ে ধুইলেন, এরপরে ভেতরে দিলেন, হালকা চাপ দিলেন, মিশে গেল। আমি সজাগ সব দেখতেছি, সেলাই লাগলো না, ব্যথা পাইলাম না, রক্ত গেল না। যেটাকে এখন আধুনিক বিশ্ব বলে ওপেন হার্ট সার্জারি। আল্লাহ কয়, এই পণ্ডিতেরা ওপেন হার্ট সার্জারি কইরা লাভ দিস না, আমি আমার নবীরে 4বার ওপেন হার্ট সার্জারি করেছি, বাহাদুরি তোমার করার কিছুই নাই। বুঝেননি কিছু? কয়বার? 4বার। একজন আল্লাহর বান্দা কি যেন বলতেছে, আমি ঘুমাইয়া স্বপ্নে দেখতেছি, শুনতেছি, ঘুমের মধ্যে শুনি একজন টুপিওয়ালা কয়, নবী কি নাপাক নি? কেন? তাহলে কলব বাইর কইরা ধুইলেন কেন? বুঝেননি? আরে কথা হয় না। কলব বাইর করে কি করছে? ধুইছে। কেন? নবী নাপাক। আমি স্বপ্নে শুনতেছি একজন আল্লাহর বান্দা বলতেছে, নবী কি নাপাক নি? কেন? কলব বাইর করে ধুইল। এবার প্রশ্ন আমার আপনাদের কাছে, জ্ঞানীরা জবাব দেন, নবী নাপাক? হ্যাঁ বলেন, নবী অজু করতেননি? বলেন, গোসল করতেননি? আমরা অজু করিনি। কেন? অজু করলে পবিত্র, তাই তো? নবী নাপাক? নাপাক, অজু করলেন কেন? নবী নাপাক, গোসল করলেন কেন? এই প্রশ্নের যেই জবাব, নবী নাপাক নি, কলবরে ধুইলেন কেন, এই প্রশ্নের একই জবাব। এবার আসো দ্বিতীয় জবাব। সৌদি আরবে ওমরায় যাবে, হজে যাবে হাজিরা, সরকার বাধ্যতামূলক নতুন ভাবে চাপ দিয়ে কয়, টিকা না আনলে বেতের বাড়ি, সৌদির ইমিগ্রেশন বন্ধ, টিকা না দিয়ে ঢুকতে পারবি না। আগে হালকা পালকা যা ছিল এখন কঠোর হয়ে গেছে। কেন? কয় ও দেশের আবহাওয়া এখানের আবহাওয়া এক না, এখান থেকে ইনজেকশন মার, মেডিসিন মাইরা শরীরের মধ্যেই ক্ষমতা ধারণ ক্ষমতা বাড়াও, ওখানে যায় যেন রৌদের মধ্যে শীত হইয়া না পড়ে, আমল করতে সমস্যা না হয়, এজন্য ও দেশে যাওয়ার পাওয়ার আগের থেকে ঠিক করো, শরীরটারে তাজা বানাইয়া যাও, পাওয়ার দিয়া যাও। আল্লাহ তাআলা রহমতের নবীকে ভিন্ন জগতে নিবেন, ওখানের আবহাওয়া বড় কঠিন, আমার আল্লাহ কলবটার মধ্যে আলাদা পাওয়ার দিয়া দিলেন। আসো, আমার নবীরে আলাদা পাওয়ার দিয়া এরপরে আল্লাহ পাক লা মাকালা জামানে নিলেন, আগুনের জগৎ পারাইলেন, অন্ধকারের জগৎ পার হলেন, বাতাসের জগৎ পার হলেন। আমার নবীকে আল্লাহ পাওয়ার দান করলেন, জমজমের পানি দিয়া নবীকে সুন্দরভাবে গোসল করায় দিলেন। এরপরে উপরের দিকে রওয়ানা। অনেক ওলামায়ে কেরাম বলছেন কাউসারের থেকেও জমজমের পানির দাম বেশি। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, কোটি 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 মিলিয়ন ট্রিলিয়ন পানি হাজী সাহেবরা নেয়, কমেও না বাড়েও না, এই কপ জমজমের তলা কই? নবী বলেন, জমজমের তলা হাউজে কাউসারের সাথে লাগানো। পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানীরা বলে জমজমের পানির মতো বিশুদ্ধ পানি আর নাই। দুনিয়ার সব পানি পিপাসা মিটায়, খিদা মিটায় না। জমজমের পানি ক্ষুধাও মিটায় দেয়। যত পেটে ক্ষুধা থাক, 5 প্লেট খাইতে পারবেন, এক গ্লাস জমজমের পানি পান করেন, পিপাসাও নাই, ক্ষুধাও নাই। শুধু তাই না, জমজমের পানি রোগের জন্য মহা ঔষধ, মহা ঔষধ। নবী বলেন, এবার আমারে উজু করাইলো, আমি জমজমের পানি দিয়ে উজু বানাইলাম, 2 রাকাত নামাজ পড়লাম। এবার আমার মেরাজ শুরু হইল মসজিদ থেকে। উম্মতেরা, মেরাজের আসল ফলাফল নামাজ, নামাজও হবে মসজিদের ভেতরে। মেরাজ, নামাজ, মেরাজ, আল্লাহর সাথে গভীর সম্পর্ক। বান্দা আল্লাহর সাথে কথা বলবে, এটাই তো মেরাজ। তুর পাহাড়ে গিয়া নবী কথা কয় মেরাজ, আরশে আজিমে গিয়া আমার রসুল কথা কয় মেরাজ। উম্মতেরা কই কবি? বলে মসজিদে ঢোক, নামাজে দাঁড়ায় মালিকের সাথে কথা বলবি, মেরাজ। বান্দা যখন শুরু করে আলহামদু, আল্লাহ প্রশ্ন করে লিমানিল হামদ, বান্দা বলে লিল্লাহ, আল্লাহ কয় মানিল্লাহ, আল্লাহকে? বান্দা জবাব দেয় রব্বুল আলামিন। আল্লাহ প্রশ্ন করে রব্বুল আলামিনকে? বান্দা জবাব দেয় রহমান। আল্লাহ প্রশ্ন করে মানির রহমান, বান্দা জবাব দেয় রহিম। এইভাবে আল্লাহর সাথে কথা বলে, বলতে বলতে খালি মোহব্বত বাড়ে, মোহব্বত বাড়ে, মোহব্বত বাড়ে, সম্মানও বাড়ে। এই নামাজের মতোই তো হজ একটা এবাদাত, যাকাত একটা এবাদাত, বাইতুল্লাহ ঘুরে ঘুরে লাব্বাইক বলা একটা এবাদাত, কিন্তু ওখানে খাওন চলে, ওই আমলের মধ্যে সালাম চলে। নামাজে খাওন চলে না, সালাম চলে না। কেন? এটা মেরাজ চলতেছে, এখন কালেকশন জমিনের সাথে নাই, বান্দার সাথে মালিকের এখন কালেকশন চলতেছে। জমিনে কালেকশন নাই, খাওন বন্ধ, জমিনের খানা বন্ধ, জমিনের আওয়াজ বন্ধ। এখন দিলের মধ্যে আওয়াজ আমার মালিকের সাথে কথা।
মালিকের সাথে কথার আওয়াজ, মেরাজ। এই জন্য বান্দা নামাজের মধ্যে মালিকের মোহাব্বতে দাঁড়াও, আল্লাহর সাথে কথা বলো, অন্তরের হালাত পরিবর্তন হয়ে যাবে। রহমতের নবী বলেন, আমাকে বোরাকে উঠাইল। বোরাক এক মাসের পথ বাইতুল মাকদিস, বাইতুল্লাহ থেকে ফিলিস্তিন, এক মাসের পথ আমার চোখের পলকে নিয়ে গেছে। কয় পলকে? চোখের এক পলকে। কিন্তু এর মধ্যে বহু কাম ঘটে গেছে। এই যে চোখের পলকে গেলেন এক মাসের পথ। নবী কয় মদিনায় নামছি, 2 রাকাত নামাজ পড়ছি, মুসা নবীর এলাকা দিয়া যাই, তুর পর্বত দেখলাম, জিব্রাইল আমারে দেখায়, মুসা নবীর কবরও দেখা ফেলাইছি। কবরের মধ্যে তাকাইয়া দেখি মুসা নবী কবরে নামাজ পড়তেছেন। কবরে কি পড়ে? এ আর এক ভেজাল। এক দল কয় নবী মরেই নাই, আর এক দল কয় নবী যে মরছে আর জীবনে জিন্দাই হয় নাই, তারপর নামাজ কেমনে পড়ে? এলে কিলাকিলি, ধর্ম নিয়ে এই পরিমাণ কিলাকিলি, সব পণ্ডিত তো কিলাকিলি হইব না তো কি হইব, সব পণ্ডিত। নবী বলেন আল আম্বিয়া ওয়াহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুন, সমস্ত নবীরা কবরে জিন্দা, তারা নামাজরত অবস্থায় আছেন। কোরআন শরীফে আল্লাহ কয় ওয়াহুম ইউরজাকুন, আমি আল্লাহ এদের খানা দেই। কি দেই? এক দল কয় নবীরা যদি কবরে জিন্দা থাকে, আল্লাহ যদি খানা দেয় রুটি না ভাত? আর যদি রুটি ভাত খায় প্লেট পায় কই, গেলাস পায় কই, পানি পায় কই? কত তার সেরা বয়ে রয়েছে সিফা সাফায়। আল্লাহ হেদায়াত দান করুন। মায়ের গর্ভে যখন বাচ্চা আসে, বাচ্চা আসতে আসতে আল্লাহ তাআলা রক্তটারে গোশত, গোশতটার উপরে হাড্ডি, হাড্ডির উপরে গোশত, এভাবে দিয়া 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 40 দিন, 40 দিন, 40 দিন, 40 দিনের মন্থনে রক্ত গোশত, 40 দিনের মেহনতে আবার গোশতের উপরে হাড্ডি, আবার মেহনতে আবার এরকম গোশত। 40-এর চিল্লা কয়, 40-এর কি কয়? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজিন নাবতালি ফাজআলনাহু সামিআন বাসীরা। মায়ের গর্ভে চিল্লা দিলে দেহের গঠনের উন্নতি হয়, দুনিয়ার লাইনে আল্লাহর পথে চিল্লা দিলে রুহের উন্নতি হয়। মায়ের গর্ভের চিল্লায় দেহের উন্নতি, দুনিয়ার চিল্লায় রুহের উন্নতি, আত্মার উন্নতি লাভ করে।
আচ্ছা, এবার বাচ্চা যে আইলো মায়ের গর্ভে, আল্লাহ রুহু দেয়নি? বলেন না কেন? বাচ্চারে যখন আল্লাহ রুহু দেয়, মরা না জিন্দা? জিন্দা অবস্থায় ক্ষুধা লাগে না লাগে না? কে খাওয়ায়? কি খায়? যাও না সুজি? খাওয়ার পরে পেট ভরলে পায়খানা বাথরুম কই? এই প্রশ্নের জবাব যেই দিন দিবা পণ্ডিত, ওই দিন আমিও জবাব দিব নবীরা কবরে কেমনে খায়। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, নবীকে মেরাজের ব্যাপারে আল্লাহ পাক ডাকলেন আর বললেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি, ভ্রমণ করাইলেন তার বান্দাকে। বান্দা বলিয়া নবীরে বুঝাইলেন। আল্লাহ পাক কোরআনে নবীর নাম কোথাও নেন নাই, বরং দামি দামি শব্দ দিয়া ডাকছেন। কিন্তু মেরাজের মতো জায়গায় আল্লাহ নবীর একটা নরমাল শব্দ বলছেন, বান্দা। এরে নবীর উম্মতের দল, আমরাও বান্দা, হিন্দুরাও বান্দা, ইহুদিরাও বান্দা, খ্রিস্টানেরাও বান্দা। আমাদের নবীরে আল্লাহ কেন নরমাল শব্দ বান্দা বললেন? এর কয়েকটা জবাবের সংক্ষেপ একটা জবাব, আল্লাহর নবী নিজেরে বান্দা বললে বড় আনন্দ পায়। এজন্য আম্মা জান আয়েশা বলেন, নবী এত কষ্ট করে ইবাদত করেন কেন? নবী বলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহর কৃতজ্ঞ বান্দা হব না? বান্দা বললে নবী অনেক খুশি। এই জন্য মেরাজে যখন গেছে না, আল্লাহ জিগায় নবী কি নিয়ে আইছেন? কয়, তিনটা হাদিয়া, আত্তাহিয়াতু লিল্লাহ ওয়াস-সালাওয়াত ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহ কয় আমিও তিনটা দেই, আসসালামু আলাইকা আইয়ুহান নবী ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাহ। নবী কয় আমি একা নিব না, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আল্লাহ কয় ফেরেশতারা সাক্ষী দে, ফেরেশতারা সাক্ষী দেয়, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এত দূর কেন? আমার বন্ধুর সাক্ষীও দাও। ও আশহাদু আন্না মুহাম্মাদান। ফেরেশতারা আর কিছু কয় না, কি কইব, রসুলুহু না অন্য কিছু? আল্লাহ কয় না, আমার বন্ধু নিজের বান্দা বললে খুশি, রসুলুহু দিছি আমি, আমার বন্ধুর দেওয়া বান্দা, আমার দেওয়া রসুল, আমারটা পরে নে, বন্ধুরটা আগে নিয়ে আয়। বন্ধুর দেওয়া বান্দা ওটা আগে নে, আগে বল আব্দুহু, আর আমার দেওয়া রসুলহুটা পরে নে। কারণ আমি বন্ধুরে ডাকছি খুশি করার জন্য, বন্ধু যে খুশি বান্দা কইলে ওইটার আগে নিয়ে আয় আব্দুহু, আমার দেওয়া রসুলহু পরে নিয়ে যাও।
নবীকে আল্লাহ বান্দা বললেন অনেক কারণ। বান্দার সাথে আল্লাহর সম্পর্কের মূল জিনিস হলো ইবাদত। যার ইবাদত করে তিনি মাবুদ, যারা ইবাদত করে তারা আবেদ বা বান্দা। আর দুনিয়াতে সব থেকে বেশি ইবাদত করনেওয়ালা আমার নবী। রহমতের নবী এই পরিমাণ ইবাদত করতেন দুনিয়াতে কেউ করে নাই। সারা রাত রহমতের নবী নামাজে দাঁড়াইতেন। নবী ইশরাক পড়ছেন, আউয়াবিন, চাশ, তাহাজ্জুদ, যত বেশি পারে নফল ইবাদত। কারণ হাদিসে আছে কিয়ামতের দিন ফরজ আমলের ঘাটতি পূরণ হবে নফলের দ্বারা। যারা কয় ইবাদত লাগে না, ফরজটাও পারে না, ছাইড়া দেয়, নফল তো নাই ওই, কিয়ামতের দিন এদের উপায় কি? মেরাজের সব থেকে বড় হাদিয়া পাঁচ বেলার নামাজ। এই নামাজ আল্লাহর সাথে মেরাজ। অনেকে নামাজ পড়িয়া মিথ্যা বলে, নামাজ পড়ে মানুষের হক নষ্ট করে, নামাজ পড়ে সুদ খায়, ঘুষ খায়, নাই? এরা নামাজে কির মেরাজ করে? আল্লাহর সাথে করে না দোকানের সাথে করে, আল্লাহই ভালো জানে। অথচ নামাজ যার যত সুন্দর, তার আমল সুন্দর, আখলাক সুন্দর, ব্যবহার সুন্দর, চরিত্র সুন্দর। আল্লাহর ওয়াদা, নামাজ মানুষকে সব পাপ থেকে ফিরাবে, কিন্তু নামাজ পড়ে পাপ ছাড়ে না। বোঝা গেল তার নামাজটা এখনো নামাজ সহিভাবে হয় নাই, আল্লাহর সাথে মেরাজের নামাজ হয় না। ও আমার যুবক বাবারা, বৃদ্ধ বাবাজিরা, পর্দার আড়ালের আম্মা জানেরা, বোনেরা, এই নামাজ, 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 বারবার নামাজ, মুসলমানের বড় পরিচয় নামাজ। বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ। মুমিন আর বেঈমানের মাঝে ব্যবধান নামাজ। বেঈমানেরা নামাজ পড়ে না, মুমিনেরা নামাজ ছাড়ে না। এই নামাজ কয় ওয়াক্ত? আল্লাহ দিছিলেন 50। আল্লাহ কয়, নবী, আপনার উম্মত পাঁচ পড়লেও আমি পুরো 50-এরই সওয়াব দান করব। এরে আল্লাহর বান্দারা, এই নামাজকে ঠিক করার জন্য সব বয়ান, বয়ান শুনছো, ফজরে মসজিদ খালি, কোনো লাভ হবে না। নামাজ হলো জীবনের আসল এবাদত। নামাজের দ্বারা মেরাজ হবে, নামাজের দ্বারা গুনাহমুক্ত হবে, নামাজের মাধ্যমে বান্দা চোখকে হেফাজত করবে, নামাজের মাধ্যমে কানের গুনাহ থেকে কানকে বাঁচাবে, নামাজের মাধ্যমেই বান্দা সব গুনাহ থেকে বাঁচবে, জবানকে হেফাজত করবে নামাজের দ্বারা, নামাজের আমলের মাধ্যমে বান্দা অন্তরকে কন্ট্রোল করবে। যদি না হয়, একজন খাঁটি আল্লাহওয়ালার নেক নজর নিয়া, ও যুবক, আমি কিন্তু এ কথা বলি না, আমার মতো টুপি লাগাও, দাড়ি বড় করে বড় হুজুর হও, একবারও বলি নাই। বরং আমি বলি, স্কুলে পড়ো, কলেজে পড়ো, চাকরি করো, ব্যবসা করো, কোনো বাধা নাই, তবে মোহাব্বত নিয়া নামাজ পড়ো, আল্লাহর হুকুম মানো, নবীর তরিকায় চলো, মা বাবার দোয়া নাও, শিক্ষকের দোয়া নাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়া চলো। এরে যুবক বাবারা, তোমার মতো যুবক জেনারেল লাইনে থাকিয়াও স্কুলে পড়ে, কলেজে পড়ে, চাকরি করে, ব্যবসা করে, পাঁচ বেলার নামাজি আসেনি?